আর আমারই টালিগঞ্জের 114 নম্বর ওয়ার্ডে পূর্ব পুটিয়ারিতে একজন নিখোঁজ আছে, তার বাড়ির লোক আমাকে ডিটেলস পাঠিয়েছে, আমরা প্রশাসনকে পাঠিয়েছি, আমাদের বাংলার প্রশাসনকে, তারা সমস্ত রকম খোঁজখবর নিচ্ছে। যেটা শুনলেন আপনারা, পুরোপুরি চরম অব্যবস্থা, কোনো পুলিশ নেই, ভলেন্টিয়ার নেই, কোনো রকম লাইন ম্যানেজমেন্ট নেই, কিচ্ছু নেই।
ওদিকে মৃত্যু অন্ধকার অরূপদা,
মানে আমরাও তো গঙ্গাসাগর করি, কিন্তু আমরা যখন গঙ্গাসাগর করি আমাদের মুখ্যমন্ত্রী বারবার যেটা আমাদের বোঝান যে একটা লোক একটা গ্রুপ অফ পিপলকে ছাড়ার পরে তারা বেরোলে আরেকটা গ্রুপ অফ পিপল, মানে একটা ম্যানেজমেন্ট, কোনো রকম ম্যানেজমেন্ট সিস্টেম নেই।
এটা কোথাও
এটা শুধু প্রচার হয়েছে, মিডিয়া হাইপ হয়েছে, 2 লক্ষ কোটি টাকা ইনকাম হবে এর প্রচার হয়েছে, টেকনোলজি এই হয়েছে, কিন্তু কোনো টেকনোলজি কাজ করলো না, কেন কোনো মানুষই ছিল না, প্রশাসনই সেখানে ছিল না, ফলে এতগুলো মানুষের জীবন গেল।
একটা ঘটনা ঘটলো অরূপদা, একটা ঘটনা ঘটলো
4 ঘন্টা ধরে হেনস্থা হয়েও ডেথ সার্টিফিকেট পেল না।
আমি পশ্চিমবঙ্গ থেকে কতজনের মৃত্যু হয়েছে এই মুহূর্তে আমার বলা আমি জানি না। আমার কাছে যে 3টে খবর এসেছে, আমি 3 জনের খবর পেয়েছি, একজন নিখোঁজ আছে, এইটুকুই খবর পেয়েছি।
অরূপদা 4 ঘন্টা ধরে অপেক্ষা করেও ডেথ সার্টিফিকেট দিতে পারলো না।
অরূপদা, ঘটনা শুনলেন, মৃতের ছেলে আপনার সামনে দাঁড়িয়ে বলল, এই যে ডেথ সার্টিফিকেট ছাড়া
এটা আমি জানি না আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও এরকম আছে কিনা। মারা গেলে এরকম ইনসিডেন্টাল, এরকম অ্যাক্সিডেন্টে মারা গেলে পোস্টমর্টম হয় না, এটা আমার জানা নেই আমার এত বছর রাজনৈতিক জীবনে। আর ডেথ সার্টিফিকেট দেয় না, এটাও আমার জানা নেই। একটা সরকার সেটা প্রমাণ করে দিল যে কত তাড়াতাড়ি বডি লোকানো যায় আর কত তাড়াতাড়ি বডি পাচার করে দেওয়া যায়, তারই
ক্ষতিপূরণ
এখন কি করা হবে?
একটা প্রচেষ্টা হলো।
সমস্যা হবে অরূপদা, ক্ষতিপূরণ পেতে তো অত্যন্ত সমস্যা হয়ে যাবে।
আর ক্ষতিপূরণটা ইমেটেরিয়াল। আগে তো প্রত্যেকে তার নিজের প্রিয়জনকে খুঁজে পাবে, তাকে নিয়ে তার জায়গায় আসবে, সেটাই তো বড় কথা।
কি বললি? এখন এখানে কি করা হবে?
আজকে দেখো ও নিজে উন্ডেড ছিল, ও তো একটাই কথা বলছে যে আমি আমার মাকে নিয়ে বাড়ি ফিরবো, কিন্তু মাকে নিয়ে ফিরবে কি করে? কোনো লোক নেই, কেউ সহযোগিতা করার লোক নেই। 8 থেকে 10 ঘন্টা এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে, একে মা হারা একটা সন্তান, সে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, ক্যারাম বোর্ডের স্ট্রাইকারের মতো শুধু ঘুরে বেড়াচ্ছে, কেউ কাউকে সহযোগিতা করে। এটাই তো প্রশাসন।
অরূপদা, এখন কি করা হবে?
গায়ে ঝেড়ে ফেলার জন্যই কি তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিল?
অবভিয়াসলি তাই, এর থেকে আর ভালো কথা আর কি বলতে পারবো। আপনি তো শুনলেন, পুলিশ নেই, ব্যবস্থা নেই, ভলেন্টিয়ার নেই, কেউ নেই, একটা সহযোগিতা করার লোক নেই। এই তো প্রশাসন, শুধু মিডিয়া হাইপ ছিল আর কিছু না।
এখন কি করতে হবে?
এখন কি করা হচ্ছে অরূপদা?
সেটা রাজ্য প্রশাসন বলতে পারবেন, আমি কি করে বলবো যে রাজ্য সরকার কি করবে।
এখন কি করা হচ্ছে?
না, এখন কি কি করা হবে?
এই
এখন কি কাটা?
এখন কি
বাসন্তী দেবীর কি হবে? তার ময়নাতদন্ত হবে এবার?
এখন পর্যন্ত আমরা যা পুলিশ আমাদের যা জানিয়েছেন, এখন থেকে আমরা এখান থেকে পুলিশ আমাদের কিছু কাজ চলছে, ডাক্তাররা দেখলেন, তারা সার্টিফিকেট তৈরি করছেন, করার পর আমরা এখান থেকে কাটাপুকুর যাব। কাটাপুকুরের পর যদি আজকে সম্ভব হয় আজকে, না হলে আগামীকাল পোস্টমর্টম হবে।
ডেথ সার্টিফিকেট তাহলে এমআর বাঙ্গুর থেকেই দেওয়া হচ্ছে।
ডেথ সার্টিফিকেট কারোর দেওয়ার আমি যত as per my knowledge is concern দেওয়ার, কিন্তু ক্রিমেশন সার্টিফিকেট দেওয়া, ডেথ সার্টিফিকেট দেওয়া যায় বলে আমি জানি না।
হ্যাঁ।
Cremation, burning.
মা, মাসি আর দিদি চারজন মিলে গিয়েছিলাম স্নানের উদ্দেশ্যে। 12টার সময়, 12টা অব্দি আমরা সবাই ঠিক 12টা 40-45 নাম্বার ওখানে আমি ভাই ঘাট অব্দি পৌঁছে যাবো। সাগরধাম ঘাট গেলো যেগুলো, ওখানে পৌঁছানোর পরে মাত্র 2-5 মিনিটের মধ্যে সবাই ডিসিপ্লিন, হঠাৎ দেখি হাজার হাজার লোক একসাথে আসলো, পুরো চাপাচাপি করে চলে বলে। সেই টাইমটাতে একটাও ছিল না, পুলিশ একটাও নেই, কোনো ভলেন্টিয়ার ছিল না সেই টাইমটাতে, পুরো কেউই নেই।
পুলিশ যখন হ্যাঁ,
আর
লাইনের ব্যবস্থা কি ছিল না? এত লোক।
না, সেই টাইমে একটাও কিছু দেখিনি আমি, না কোনো সহযোগিতা ছিল
হ্যাঁ,
বলছি পুলিশ প্রশাসন ওখানে কোথাও ছিল না একটুখানি এদিক ঘুরে?
না, না কোনো ছিল না, থাকলেই ঘটনাটা হতোই না।
আরে আর নিচু হওয়া যাবে না। তারপর কি হলো?
সেখানে কি অন্ধকার ছিল পুরোটাই?
আপনারা এসে আপনাদের বাড়ি নিয়ে চলে গেল তো?
হ্যাঁ, সবাইকে ফেলে দিল, আমাদের মতন আরো কত লোককে ফেলেছে, কাউন্টিং এর বাইরে ছিল যেগুলো।
হ্যাঁ, না বসতে পারবো না, আর নিচু হওয়া যাবে না। এটা কতক্ষণ ধরে চলেছে এই শৃঙ্খলাটা?
1 ঘন্টা 45 মিনিট তো চোখ বন্ধ করে, 45 মিনিট।
আপনারা ওইভাবে পড়েছিলেন তখন?
হ্যাঁ, মা তো মা পড়েছিল, আমাকে আধা ঘন্টা পরে তোলা হয়েছে, মাকে আরো 15 মিনিট পরে তোলা হয়েছে, এরকম।
আপনার মা? হুম,
মানে মায়ের ওপর আরো তিনজন রয়েছে, ওরকম ব্যাপার।
আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপরে তো ওখানে তো আমি আধা ঘন্টা 40 মিনিট জন্য ফার্স্ট এডের ব্যবস্থা যেরকম থাকে, লোকাল ছেলেরা ছিল, তিনটে ছেলে ছিল লোকাল, তারা ফুল সাপোর্ট করেছিল। তারপরে যখন ওরা এসছে 3টে বাজতে 10-15 মিনিট বাকি, তখন এসেছিল।
সেই সময় তো বহু মানুষ ছিল সেখানে, তো পুলিশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর
প্রশাসন কাউকে দেখতে পেলেন না?
না না, সেই সময় কেউই ছিল না।
হ্যাঁ,
হুম,
এদিকে
এবার তারপর কোথায় নিয়ে গেলেন? হসপিটালে।
না, তারপর হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটাল সেখানে নর্মাল ব্যবহার বললো, দেখে বললো নর্মাল, আর নেই তখন অলরেডি।
সেখানে কি কিরম ব্যবহার পেলেন? তারপর
তারপরে ওনারা আবার কি মেডিকেল কলেজে ট্রান্সফার করলো, ওখানে বললো কি কি সিস্টেম রয়েছে, 6 ঘন্টা 8 ঘন্টা ওয়েট করলাম। তারপরে ওনার ডেথ সার্টিফিকেট দিয়েছে, না না
তাহলে এতক্ষণ সময় আপনাদের রাখা হলো, ডেথ সার্টিফিকেট দিল না?
না,
কি বললো ডেথ সার্টিফিকেটের কথা? কি বললো?
বললো 7 থেকে 10 দিন পরে আমাদের এখানে পাঠিয়ে দেওয়া হবে, কোনো কারণ না, পঞ্চনামা রয়েছে, সব পাঠাবে 10 দিনের মাথায়, কিন্তু কবে?
কেন, কারণটা কিছু বললো না?
হ্যাঁ, বসিয়ে রাখলো। আমার মতন এরকম যারা ছিল সবাই ক্ষেত্রে সেম পজিটিভ ছিল।
আপনার মাকে হারালেন, এর দায় কার, কি বলবেন?
অবশ্যই করে রাখতেই হবে গভর্নমেন্টকে।
হ্যাঁ, কেন
সেই একটু যদি রেস্ট্রিকশন যদি থাকতো বা প্রশাসন যদি স্ট্রং থাকতো, এতটা হতো না।
এই যে ডেথ সার্টিফিকেট দেওয়া হলো না, এটা তো আপনাদের সাথে সমস্যা হবে। মানে যে ক্ষতিপূরণটা ঘোষণা করেছে সেটাও তো পাওয়া নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, মানে সংশয় তৈরি হয়েছে।
একদম। হুম, হতে পারে হয়তো।
হ্যাঁ, এটা কি বলবেন, কি মনে হচ্ছে, কেন দিল না ডেথ সার্টিফিকেট?
আমার কোনো, আমাকে যেটুকুনি বলা হয়েছে, দেখুন সেই টাইমে তো আমি তো অত তো প্ল্যান করবো না কোনটা কি পাবো না পাবো, আমি মাকে নিয়ে আসতে হবে, এটি হলো আমার উদ্দেশ্য ছিল। যার মা গেছে সেই ভালো মতন জানবে কি হয়েছে না হয়েছে।
দায় সেরে দেওয়ার জন্য কি দ্রুত আপনাদের বাংলায় পাঠিয়ে দিচ্ছিল এরকম?
হ্যাঁ, হতেই পারে এরকম কথা।
ভয়াবহ রয়েছে,
না, শুধু আমি যেটুকুনি দেখেছি ওখানে যারা যারা ছিল সবাই।
মানে এরকমই বডি পড়ে রয়েছে।